প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে মহিষমারি ঢালির মোড় পশ্চিম সর্দারপাড়া থেকে জিরো গ্রুপের কাবাডি খেলা লাইভ। এই খেলায় মুখোমুখি হয়েছে একদিকে হাসা, অন্যদিকে আবুর আলী। একদিকে আবুর আলী, অন্যদিকে হাসা। এই মুহূর্তে ডাক কাটছে হাসা। পয়েন্টের ব্যবধান চার চার, চার চার পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ডাক কাটছে হাসা এবং ধরা খেয়ে গেল। এক্সেলেন্ট ঘেরা, খুব সুন্দর ঘিরল এবং এক পয়েন্ট এগিয়ে গেল আবুর আলী বাহিনী। এ ভাই, এই এ ভাই, সরে সরে, হালকা চেপে এসো, চেপে এসো, চেপে এদিকে সরে এসো, সরে এসো। তুমি লম্বা ছেলে, তোমার মাথা দেখা যাচ্ছে, বুঝতে পারছো? ডাক কাটছে হাসা। লাইভে যারা আসছো একটু কমেন্ট করে বলবে ছবি এবং সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা। এবারে কিন্তু পয়েন্ট। আরো রিকোয়েস্ট রাখবে একটু লাইক করে দেওয়ার জন্য, যাতে করে এই লাইভটি সব দিকে ছড়িয়ে যায় এবং সবাই জেনে যায় যে ওই মাঠে লাইভ চলে গিয়েছে, খেলা দেখা যাবে। ঠিক আছে? ডাকাচ্ছে আবুর আলী, পাঁচ পাঁচ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। Thank you যারা কমেন্ট করে জানিয়ে দিয়েছে ছবি এবং সাউন্ড ঠিকঠাক আছে তাদেরকে। খুব সুন্দর খেলা চলছে। ডাকাচ্ছে এই মুহূর্তে আবুর আলী। যারা বুঝতে পারোনি খেলাটি কোথায় হচ্ছে, ও ভাই সাহেব, সুপার পয়েন্ট, এক্সেলেন্ট পয়েন্ট। যারা এখনো পর্যন্ত বুঝতে পারোনি এই খেলাটি কোন জায়গায় হচ্ছে, জানিয়ে রাখি ভাই, এই খেলাটি হচ্ছে মহিষমারি ঢালির মোড় থেকে পশ্চিমে সর্দারপাড়া। আবারও পয়েন্ট, পয়েন্ট টেবিল ছয় ছয়, ছয় ছয় পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ইতিমধ্যে লাইভ এসে গিয়েছে কিন্তু দুশো দুই মেম্বার। প্রত্যেককে KULTALI SPORTS ইউটিউব চ্যানেলের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং welcome জানাই এই চ্যানেলে খেলা দেখার জন্য। রিকোয়েস্ট রাখবো সবাইকে, এটা যেহেতু ফার্স্ট ম্যাচ, একটু লাইক করার জন্য সবাই একটু লাইক করবে। চলছে, যে টিম জয়লাভ করবে কোয়ার্টার ফাইনাল খেলার, বসো বসো বসো, যে টিম জয়লাভ করবে কোয়ার্টার ফাইনাল খেলার সুযোগ পাবে এবং প্রাইজের মধ্যে ঢুকবে। খেলা একদম শেষের দিকে,
চলতি খেলার পরবর্তী খেলা আফসানা মন্ডল কাঁকসা ভার্সেস রুহান মন্ডল রুহান মন্ডল গোবিন্দপুর।
দশটা খেলা বাকি,
রুহান রিহান মন্ডল গোবিন্দপুর। ভাই আপনারা তৈরি থাকবেন।
টোটাল দশটা খেলা বাকি। হ্যাঁ ভাই, জাইদুর মোল্লা শাকিল হেরে গিয়েছে, শাকিল সাইদুল হেরে গিয়েছে, একটু আগে সাইদুল হেরে গিয়েছে মাজেদুলের কাছে, সাইদুল হেরে গিয়েছে মাজেদুলের কাছে। পয়েন্ট, খুবই সুন্দর পয়েন্ট আবুর আলী।
এই মুহূর্তে ডাকে এসেছে হাসা। সাত ছয় পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, আবুর আলী সাত, হাসা ছয়। ধরা খেয়ে গেল হাসা এবং দু পয়েন্ট এগিয়ে গেল আবুর আলী। ভাই শামসুল জিতে রয়েছে, শামসুল খেলবে। ভাই ছোট রাজু চলবে না, ঠিক আছে, ছোট রাজু চলবে না। সাবির ভাই, হ্যাঁ ভাই খেয়েছি, করেছিল কিন্তু শেষ রক্ষা হয়নি, পয়েন্ট নিয়ে চলে গেল সাত আট, এক পয়েন্ট এগিয়ে আবুর আলী। এই মুহূর্তে লাইভে আছে দুশো সাঁইত্রিশ মেম্বার। সকলকে বলবো একটু লাইক করার জন্য, একটা লাইক হলে পঞ্চাশটি লাইক কমপ্লিট হবে, একটা লাইকের প্রয়োজন পঞ্চাশটি লাইক কমপ্লিটের জন্য। ভাই মাজেদুল জিতে আছে, মাজেদুল জিতে আছে, সাজ্জাক নাইয়া। এবং প্রিয় দর্শক সকলের উদ্দেশ্য করে, এ ভাই এই দেখ আমি কি বলছি, যদি ভালোভাবে বসতে পারিস বস, নাহলে উঠে যা। দাদা রবি হেরে গিয়েছে, রবি হেরে গিয়েছে, আট আট পয়েন্ট। শামসুল খেলবে একটা দুটো খেলার পর, তৃতীয় রাউন্ডের চারটি খেলা বাকি। এই মুহূর্তে ডাক আছে আবুর আলী, ফাউল হয়ে গেল। প্রিয় দর্শক পঁচিশে সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর তিলপি কুলবেড়ে গরুরহাট ময়দান, সেখানে কিন্তু এ গ্রুপের খেলা রয়েছে। পঁচিশে সেপ্টেম্বর তিলপি কুলবেড়িয়া গরুরহাট পার্শ্বস্থ ময়দান, সেখানে কিন্তু এ গ্রুপের খেলা রয়েছে।
Hello check, hello hello check check hello. এই খেলার পরবর্তী খেলা অর্থাৎ চলতি খেলার পরবর্তী খেলা আফসানা মন্ডল কাঁকসা, আফসানা মন্ডল কাঁকসা ও রিহান মন্ডল গোবিন্দপুর দুই টিমের অধিনায়ককে বলছি টিমের ড্রেস পরিয়ে রেডি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে মাঠে নামতে হবে।
ধরা খেয়ে গেল এবং দু পয়েন্ট এগিয়ে গেল হাসা।
আফসানা মন্ডল কাঁকসা ও রিহান মন্ডল গোবিন্দপুর।
দু পয়েন্ট এগিয়ে গেল হাসা।
হ্যালো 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 ঠিক হ্যালো
ডাকে এসছে হাসা, এটা কিন্তু পয়েন্ট হয়নি। ভাই মোস্তাক খেলছে কি ওটা সঠিক বলতে পারবো না, মোস্তাকের এই মাঠে কিন্তু চলছে, তবে মোস্তাক খেলছে কি বলতে পারবো না। মুন্না চলছে না, আরিফ মুন্না চলছে না, এবং শাকিল হেরে গিয়েছে। শামীম মোল্লা দাদা শাকিল হেরে গিয়েছে। প্রিয় দর্শক, এই সেপ্টেম্বর মাসে যে ও পয়েন্ট, এই সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসে যে কয়টি খেলার শিডিউল এই মুহূর্তে আমি পেয়েছি জানিয়ে দিচ্ছি। আজকে এই খেলাটা শেষ হচ্ছে, আগামী দশ সেপ্টেম্বর কোয়াবাটি ভাই ভাই সংঘের মাঠে খেলা রয়েছে এই গ্রুপের, এবং বারো তারিখে রয়েছে মেরিগঞ্জ সাত নম্বরে খেলা এই গ্রুপের, এবং পনেরো তারিখে খেলা রয়েছে, এবং আঠারো তারিখে খেলা রয়েছে, বাইশ তারিখে খেলা রয়েছে ই গ্রুপের। ছোট রাজু, মুন্না, হেবলো, হাসিবুল মেলো এই সমতুল্য প্লেয়ার সেখানে চলবে ই গ্রুপের খেলা, ওটা বাইশ তারিখে জয়রাম খালিতে, এবং পঁচিশ তারিখে পঁচিশ তারিখে এ খেলা রয়েছে, এবং উনত্রিশ তারিখে এ গ্রুপের খেলা রয়েছে রায়দিঘে, পঁচিশ তারিখে খেলা রয়েছে কুলবেড়িয়ায়, এবং উনত্রিশ তারিখে খেলা রয়েছে রায়দিঘি এ গ্রুপের খেলা। এই মাসের আপাতত এটাই শিডিউল। পয়েন্ট ভাই আসিফ খেলবে, আসিফ জিতে রয়েছে, আসিফ খেলবে। এগারো নয় পয়েন্টের ব্যবধান খেলা চলছে। হাসা এগারো, হাসা এগারো নয় তারিখে রয়েছে, সরি নয় পয়েন্টে রয়েছে আবুর আলী। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল নয় বারো, নয় বারো, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। হাসা নয়, আবুর আলী দে ফের গিয়ে এত ভুলভাল বলছি।
হ্যালো পুনপুয়া হাফ টাইমের ফলাফল পুনপুয়া নয়, মহেশ মায়ের মায়ের মহেশমারি মায়ের সর্দার মহেশমারির বারো।
প্রিয় দর্শক, হাফ টাইম হয়ে গিয়েছে। হাফ টাইমের ফলাফল নয় বারো, হাসা বারো, নয় পয়েন্টে রয়েছে আবুর আলী। নয় আবুর আলী, বারো হাসা।
চলতি খেলার পরবর্তী খেলা আফসানা মন্ডল কাঁকসা ভার্সেস রিয়ান মন্ডল গোবিন্দপুর। ভাই আপনারা তৈরি থাকবেন, এই খেলার সঙ্গে সঙ্গে আপনাদের খেলতে হবে।
সাবির লস্কর, হ্যান্ডবিলটি আমি পাইনি, একটু ভালো করে লেখো, কমেন্টটা দেখে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? সাবির লস্কর, এ ভাই সরা, পয়েন্ট, সুন্দর পয়েন্ট। সেই সাথে সাথে চার পয়েন্ট এগিয়ে। এ ভাই, ছোট ভাই ভালোভাবে বসো, ধাক্কা দিও না। এ লাইভে তোমার বড় বড় দাদা দাদা রয়েছে, ঠিক আছে, বসো। ফাউল। মোস্তাকিন মোল্লা, দাদা কেল্লায় ফুটবল খেলা যায়নি, আর ফুটবল খেলা আমি তো লাইভ করি না, তার জন্য যাইনি। ধরা খেয়ে গেল আবুর আলী। এই রানি, এই আসতে। চোদ্দ নয়, এই মুহূর্তে কিন্তু পাঁচ পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। হাসার ধরিয়ে দূরে কে আমি ঠিক বলতে পারছি না ভাই। আবারও কিন্তু ধরা খেয়ে গেল। পনেরো নয়, ছ পয়েন্ট এগিয়ে গেল। পয়েন্ট দশ পনেরো, দশ পনেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। পয়েন্ট ডাকে আসছে আবুর আলীর কোলডেকো, ধরেছিল ভোলা, কিন্তু শেষ রক্ষা হলো না। পয়েন্ট নিয়ে কিন্তু না, ধরা খেয়ে গেল। সতেরো দশ, একটু একটু করে কিন্তু সাত পয়েন্টে কিন্তু এগিয়ে গেল, অনেকটাই পয়েন্ট এগিয়ে গেল হাসা। I am Hasibur দাদা, সাইদুলের খেলা হয়ে গিয়েছে, সাইদুল হেরে গিয়েছে।
এই খেলার পরবর্তী খেলা অর্থাৎ চলতি খেলার পরবর্তী খেলা আনিসা মন্ডল কাঁকসা বনাম রিয়ান মন্ডল গোবিন্দপুর, দুই টিমের অধিনায়ককে বলছি টিমের ড্রেস পরিয়ে মাঠের মধ্যে প্রবেশ করাবে। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে টিম রেডি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে খেলা করতে হবে। আনিসা মন্ডল কাঁকসা, রিয়ান মন্ডল গোবিন্দপুর।
সাবির লস্কর, ঠিক আছে, নাম্বার দিয়ে দিচ্ছি, seven eight double six eight three zero double four one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠাবে। পয়েন্ট হলো না, ঠিক আছে, এখন পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে, এখন পাঠিয়ে দাও। আর একটু এইচডি করে পাঠানোর চেষ্টা করবে যেন বোঝা যায়। পয়েন্ট পয়েন্ট বারো আঠেরো, ছ পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা।
ভোলা, ভোলার ক্যালমা একাই আটকে দিল, হিল ধরে আটকে দিল। উনিশ বারো এই খেলায় জয়লাভ করলো হাসা বাহিনী। আবুর আলীকে পরাস্ত করলো সাত পয়েন্টে।
এখন যে খেলাটি হলো, এই খেলায় জয়লাভ করলো রুহান সর্দার মহিষমারি। এখন যে খেলাটি হবে, আনিসা মন্ডল, আফসানা মন্ডল কাঁকসা, আফসানা মন্ডল কাঁকসা, রিয়ান মন্ডল গোবিন্দপুর। দুই টিমের অধিনায়ককে বলছি, টিমের ড্রেস পরিয়ে মাঠের মধ্যে প্রবেশ করান। দু মিনিটের মধ্যে মাঠের মধ্যে প্রবেশ করান, নইলে দুই টিমকে আমরা বাতিল বলে ঘোষণা করব। এটাই আমাদের কাউন্সিলের সিদ্ধান্ত।